একটা প্রশ্ন এসেছে, অজু করে স্ত্রীকে স্পর্শ করলে অজু ভেঙে যায় কি না? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, এটা আমাদের প্রত্যেকেই জানা জরুরি। স্বামী স্ত্রী একসাথে থাকবে, এটাই স্বাভাবিক নিয়ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু অজু করে মসজিদে যাওয়ার আগে নিজের আজওয়াজ মুতাহারা স্ত্রীদেরকে জড়িয়ে ধরেছেন, চুমু খেয়েছেন। এতে করে কিন্তু অজু ভাঙে না। দেখুন, আরেকটা বিষয়, যদি আপনি জড়িয়ে ধরলেন, খুব ভালোভাবে জড়িয়ে ধরলেন, কামোত্তেজনায় আপনার পুরুষাঙ্গ দিয়ে বীর্য বের হয়ে গেল, তরল একটু পদার্থ বের হয়ে গেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অজু ভেঙে যাবে। আপনি অজু ভেঙে যাবে, ধুয়ে কাপড়, এই জায়গাটা ধুয়ে আপনার কাপড়টা পরিবর্তন করে কিন্তু আবার অজু করে মসজিদে যেতে হবে বা নামাজ আদায় করতে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে কি বুঝলাম যে আমাদেরকে অজু অবস্থায় স্ত্রীকে স্পর্শ করলে অজু ভেঙে যায় না। ফতোয়া আলমগীরিতে এসেছে লায়ান কাদুহু মাসুজ জাকার, লায়ান কদুহু উজু মাসুজ জাকার, অর্থাৎ পুরুষাঙ্গ স্পর্শ করার দ্বারাও অজু নষ্ট হয় না। কাপড়ের উপর দিয়ে যদি আপনি পুরুষাঙ্গ স্পর্শ করে ফেলেন তাতেও আপনার অজু যায় না। ফতোয়া আলমগীরিতে প্রথম খণ্ডের 23 নম্বর পৃষ্ঠায় কিন্তু এই বিষয়টা রয়েছে। তাহলে আমরা অজু অবস্থায় আমাদের খেয়াল রাখতে হবে, স্ত্রীদের সাথে কথা বলা, তাদেরকে স্পর্শ করা, এটা জায়েজ আছে।